আপনি একজন মহিলা, আপনিও আমাদের মা। একজন মায়ের সন্তান হিসাবে আর এক মায়ের কাছে আকুল আবেদন, আমাদের মাকে আর কারাগারে আটক রেখেন না।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দ্রুত মুক্তি এবং বিদেশে চিকিৎসার সুযোগ দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল।
অতি সত্বর আমাদের মাকে মুক্তি দিন, মুক্তি দিয়ে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ দিন।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কিশোরগঞ্জের ঐতিহাসিক রথখোলা ময়দানে আয়োজিত দলীয় সমাবেশে বক্তব্য রাখছিলেন তিনি।
বেগম খালেদা জিয়া আমাদের মা, আমাদের মায়ের মুক্তির আন্দোলনে আজকে আমাদের এই সমাবেশ।
সরকার হিংসার বশে বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেন মুজিবুর রহমান ইকবাল।
আমাদের মা কারাগার থেকে মুক্ত পাবে, কিন্তু এই সরকার হিংসার বশবর্তী হয়ে দীর্ঘ 7 বৎসর যাবৎ ওনাকে কারাগারে অন্তরীণ রেখেছেন। কখনো হাসপাতাল, কখনো বাসা, মৃত্যুর সন্ধিক্ষণে উনি এখন লড়ছেন।
দুজনকেই মা সম্বোধন করে মুজিবুর রহমান ইকবাল মা খালেদা জিয়ার মুক্তি দাবি করেন মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।
আমি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আপনি একজন মহিলা, আপনিও আমাদের মা। একজন মায়ের সন্তান হিসাবে আর এক মায়ের কাছে আকুল আবেদন, মিথ্যা মামলায় হিংসার বশবর্তী হয়ে আমাদের মাকে আর কারাগারে আটক রেখেন না।
খালেদা জিয়াকে মুক্তি দিলে মানুষ প্রধানমন্ত্রীকে মনে রাখবে, কিন্তু বিএনপির চেয়ারপারসনের যে কোনো দুর্ঘটনার জন্য সরকার দায়ী থাকবে বলে হুঁশিয়ারি করেন মুজিবুর রহমান ইকবাল।
অতি সত্বর আমাদের মাকে মুক্তি দিন, মুক্তি দিয়ে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ দিন। বাংলার মানুষ আপনাকে মনে রাখবে। আর যদি এর ব্যত্যয় হয়, বাংলার মানুষের ঘৃণার চোখে আপনি সারা জীবন ধুকে ধুকে মরতে হবে। আমি আজকে এই সমাবেশের মাধ্যমে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অতি সত্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, মুক্তি দিন, মুক্তি দিন। যদি অতি সত্বর মুক্তি না দেন, কোন দুর্ঘটনা ঘটে, এই দায়ী দায়িত্ব শুধু আপনাকেই বহন করতে হবে। বাংলার 18 কোটি মানুষ আপনাকে ক্ষমা করবে না।
বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য লাইলা বেগমের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ ও জেলা নেতারা।